আসসালামু আলাইকুম বন্ধুরা, বরিশালের বৈরমখা দিঘির নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এখন বরিশালের ওই প্রিন্স ভাইয়ের মাছায় আছি। তার সাথে এই যে একটি লাড্ডু টোপ বলছে প্রিন্স ভাইয়ের মাছায় মামুন ভাই। দেখা যাক মামুন ভাই একটি লাড্ডু টোপ বলছে, তিনি কোনো মাছ ধরে দেখাতে পারে কিনা আমাদের। আমরা আছি কিছুক্ষণ তাদের সাথে। তো এখন খুব যত্ন নিয়ে একটি লাড্ডু টোপ তৈরি করছে মামুন ভাই। দেখা যাক তিনি কতটুকু কার্যকরী হতে পারেন আজকের এটা প্রাইজের খেলায়। যেহেতু এখানে প্রাইজের খেলা চলছে, প্রথম পুরস্কার আট লক্ষ টাকা, সেকেন্ড পুরস্কার চার লক্ষ টাকা। এই যে লাড্ডু টোপে এক ধরনের স্প্রে দেওয়া হচ্ছে। এই যে স্প্রেটা কি যেন আমি আসলে ঠিক বলতে পারছি না, যারা বড়শির সাথে জড়িত তারা বলতে পারবেন। যাই হোক, মোটামুটি লাড্ডু টোপটা রেডি হয়ে গেছে। এখন এটাকে দিঘির মাঝখানে মারবেন মামুন ভাই, তার সাথে আরো দুজন রয়েছে, সুমন ভাই আরো একজন রয়েছে। যাই হোক, বৈরমখা দিঘিটি সম্পর্কে যারা জানেন না, এটা বরিশালে অবস্থিত। বরিশালের বরিশালে বলতে আবার বরিশাল টাউনে না, এটা আসলে অনেক দূর। এটা বাকেরগঞ্জ উপজেলায়। বরিশাল থেকে প্রায় পঞ্চাশ টাকার ভাড়া, বাস ভাড়ায় পঞ্চাশ টাকা। ওই বাকেরগঞ্জে গেলেই সাধারণত এই বৈরমখা দিঘি দেখতে পাবেন। এখানে আজকে বরিশাল fishing জোনের উদ্যোগে চলছে টিকিট প্রতিযোগিতা, যেখানে চার আট লক্ষ টাকা প্রথম পুরস্কার এবং চার লক্ষ টাকা সেকেন্ড পুরস্কার, আরো অনেক প্রাইজ রয়েছে। তো দেখা যাক মামুন ভাই টোপটি দিঘিতে ফেলেছেন, এখন দেখা যাক তিনি কোনো মাছ ধরে দেখাতে পারে কিনা আমাদেরকে। আমরা এবার একটু দিঘির ওইদিকে একটু হেঁটে আসি। এখানে হাঁটার যে জায়গা রয়েছে সেতু, এই সেতুটা দিয়ে এবার আপনাদেরকে একটু হেঁটে দেখাই। জায়গাটা অনেক সুন্দর, তাই একটু হেঁটে দেখাই, আপনারা কিছুটা ভ্রমণের ফিল পাবেন। যাই হোক, আমরা একটু হেঁটে নিচ্ছি। আসলে দারুণ একটা আয়োজন ছিল বরিশাল fishing জোনের, তাদের আয়োজনের কমতি কমতি ছিল না, যেহেতু এটা মনে সম্ভবত তাদের প্রাইজের খেলার প্রথম টুর্নামেন্ট ছিল, তাই তারা অনেক চেষ্টা করছে এটা যেন খুব ভালোভাবে হয়, যেন এটা নিয়ে কোনো প্রশ্ন না ওঠে। তারা বিশেষ করে অন্তু ভাই, বরিশাল fishing টিমে জোনের অন্তু ভাই, তিনি তার আন্তরিকতা দেখে আসলে ভালো লাগলো যে তারা দারুণভাবে একটা প্রতিযোগিতা আয়োজন করছে এবং যথেষ্ট চেষ্টা করেছে তারা যেন এই প্রতিযোগিতা নিয়ে কেউ কোনো ধরনের প্রশ্ন না তুলতে পারে, আর সেটাই হয়েছে। আসলে তারা এমনভাবে কাজগুলো করেছে যে কেউ আসলে কোনো প্রশ্ন তুলতে পারে নাই।
যাই হোক, আমরা আরো একটু হেঁটে দেখাচ্ছি। এখানে দুপার মিলিয়ে মোট পঞ্চাশটি মাছা রয়েছে। তো আমরা এখন পশ্চিম পাড়ে আছি, পূর্ব পাড়ের ভিডিও আমাদের কাছে আছে, পরবর্তীতে আমরা সেগুলো দেখাবো আপনাদেরকে। এটা পশ্চিম পাড়ের ভিডিও। যাক, ওইদিকে আর যাবো না, কারণ মামুন ভাই একটি মাছ হিট করে ফেলছে। আমরা আবার চল ব্যাক চলে আসলাম। মামুন ভাই কিন্তু একটি মাছ হিট করে ফেলেছে, সম্ভবত বিগ সাইজের মাছ হবে, কারণ মাছটা কিন্তু মাছা ক্রস করে ফেলতেছে একটার পর একটা, অতএব ছোট কোনো মাছ হবে না, বিগ সাইজের কোনো মাছই হবে। মামুন ভাইয়ের সাথে নেটে রয়েছে একজন, আর রয়েছে তাদের মাছার লিডার ওই যে প্রিন্স ভাই। দেখা যাক, তারা এখন অনেক দূর চলে আসছে। আসলে এই মাছটা আসলে কি মাছ কাছে আসলে আমরা বুঝতে পারবো, এখনো বসে বোঝার উপায় নেই। তবে মাছটা অনেকগুলো মাছা পেরিয়ে এখন অনেক দূর চলে আসছে। এটা বরিশাল fishing ফাইটার গ্রুপের একটা মাছা রয়েছে, যে তাদের যে জার্সি রয়েছে, গেঞ্জি টি শার্ট রয়েছে। তো বরিশাল fishing ফাইটার গ্রুপের মাছা কিন্তু চলে আসছে অলরেডি, তারা অনেক দূর পেরিয়ে। তো দেখা যাক শেষ পর্যন্ত এই মাছটা রাখতে পারে কিনা মামুন ভাই, তাই এখন দেখার বিষয়। এখানে কিন্তু অনেক হট্টগোল লেগে গেছে, কারণ মাছটা আসলে সময় নিচ্ছে প্রচুর, মানে অনেকগুলো বড়শি পেঁচিয়ে ফেল ফেলতেছে এমন অবস্থা আর কি মাছটা। যাই হোক, মাছটা শেষ পর্যন্ত তুলতে পারে কিনা দেখার বিষয়। অনেক চেষ্টা করছে মামুন ভাই মাছটাকে বাসানোর জন্য, মাছটা এখনো ভালোভাবে বাসে নাই। সবাই ওদের আগ্রহে অপেক্ষা করছে মাছটির জন্য, যেহেতু এটা বিগ সাইজের মাছ হবে তাই সবাই আপ্রাণ চেষ্টা করছে মাছটি যেন উপরে তুলতে পারে। মাছটা কি পরিমাণ সময় দিচ্ছে, আসলে অনেক সময় নিচ্ছে মাছটা। দেখা যাক, নেট নিয়ে প্রস্তুত একজন, এখন হয়তো কিছুক্ষণের মধ্যে নেটে চলে আসতেও পারে। ধীরে ধীরে কিনারের দিকে আসতেছে অবশেষে, এতক্ষণ তো অনেক দূরে ছিল, এবার ধীরে ধীরে মাছটা কিনারের দিকে আসছে।
মামুন ভাই এবার একটু ঢিল দিয়ে দিয়েছে, কারণ মাছটা কিন্তু মাছার ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা, তাই এই যে তারা চেষ্টা করতেছে তাদের মাছার লিডার প্রিন্স ভাই, ওই যে আহ গোলাপি কালার শার্ট প্রিন্স ভাই, সেও আসলে মাছার নিচে নেমে মানে পানি নাড়া দিচ্ছে যাতে মাছটা মাছার ভিতরে না ঢুকে। সবাই আপ্রাণ চেষ্টা করছে, মামুন ভাই, প্রিন্স ভাই সবাই আপ্রাণ চেষ্টা করছে মাছটাকে মাছার ভিতরে যাওয়া থেকে বিরত রাখতে। কি নাটকবাজ একটা মাছ, সবাইকে হুলস্থুল অবস্থায় ফেলে দিয়েছে এই মাছটা। পুরা ড্রামাটিক কাহিনী এখানে। দেখা যাক কি শেষ পর্যন্ত মাছটা উপরে আসলে আমরা বুঝতে পারবো, যদিও মাছটাকে এখনো পর্যন্ত দেখা যায়নি। সবাই আপ্রাণ চেষ্টা করছে মাছটাকে উপরে তোলার জন্য। মাছটা কিনারে আসছিল, কিন্তু যখন তারা পানি নাড়া দিয়েছিল মাছের ভিতরে যেন না ঢুকে, তারপরে মাছটা কিন্তু আবার সামনের দিকে চলে যায়। যাই হোক, এখন আবার মাছটাকে আবার আনার চেষ্টা করা হচ্ছে। এবার হয়তো চলে আসতে পারে মাছটা, আবার কিনারে আনার চেষ্টা করছে মাছটাকে। দেখা যাক, মামুন ভাই সর্বোচ্চ চেষ্টা করছে মাছটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য, কারণ এটা অবশ্যই ভাই বিগ সাইজের মাছ। এখন এই মাছ যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু তারা পুরস্কার থেকে ছিটকে পড়বে, প্রাইজের খেলা যেহেতু। কারণ এখানে পুরস্কার পাবে চোদ্দ জন, মাত্র চোদ্দটা পুরস্কার। তার মধ্যে ঢুকতে হলে অবশ্যই বড় মাছ ধরতে হবে এবং বড় পুরস্কার পেতে হলে তো অবশ্যই বড় মাছের বিকল্প নেই। কারণ এখানে নিয়ম হলো যে সবচেয়ে বড় মাছটা পাবে সে পাবে আট লাখ টাকা, তারপরে দ্বিতীয় হবে যে সে পাবে চার লাখ টাকা। এখন মামুন ভাই, ওই যে প্রিন্স ভাই দাঁড়িয়ে আছে, দেখা যাক, তারা আপ্রাণ চেষ্টা করছে আসলে মাছটাকে তোলার জন্য। এটা অনেক মাছটা অনেক শক্তি দেখাচ্ছে কিন্তু বোঝাই যাচ্ছে মামুন ভাইয়ের সাথে মাছটা অনেক শক্তি দেখাচ্ছে, যার কারণে মাছটা আসছে না। দেখা যাক, খেলা কিন্তু জমে গেছে, কতটা সময় খেলতে পারে মাছ সেটা দেখার বিষয়। এখন মামুন ভাই কতটুকু সময় খেলতে পারে আর দেখা যাক। অনেক সময় অলরেডি হয়ে গেছে এই মাছ খেলতেছে। আবার মাছ কিন্তু মাছের ভিতরে যাওয়ার একটা সম্ভাবনা, তাই পানি নাড়ানো হচ্ছে এদিকে যেন মাছটা না ঢুকে চলে যায় মাছের ভিতর।
এবার কি চলে, এই যে প্রিন্স ভাই আবার চলে আসছে, প্রিন্স ভাই আবার চলে আসছে। সে তাদেরকে আর তাদের প্রতি আস্থা পাচ্ছে না, তাই যাই হোক তারা চেষ্টা করছে মাছটাকে নেটি করার জন্য, নেট করার জন্য চেষ্টা করছে মাছটাকে, কিন্তু এখনো কিছুই হচ্ছে না। দেখা যাক কি নাটকবাজ মাছ রে ভাই, এটি মাছ তো প্রচুর সময় খাচ্ছে। এই মাছটা যেন বাঁচতেছেই না, বাঁচতেছেই না, এই মাছটা কি একটা অবস্থা। সবাই ক্লান্ত হয়ে গেছে, মামুন ভাইও ক্লান্ত হয়ে গেছে। এই মাছ এত সময় ধরে একটা মাছ যদি বসে থাকে তো কেমন লাগে বলেন। অনেক সময় খাচ্ছে এই মাছ, শেষ পর্যন্ত মাছটা উঠবে কিনা। তবে সময় খেলেও মাছটা এর মধ্যে কিন্তু দুর্বল হয়ে গেছে, এটা আসলে বলার বাকি রাখে না। যেহেতু প্রচুর সময় সে খেয়ে ফেলছে, অতএব তাই সে দুর্বলও হয়ে গেছে কিছুটা। দেখা যাক আর কতক্ষণ সে লড়াই করতে পারে। কিছুক্ষণ পর সে এমনিতেই আরো দুর্বল হয়ে যাবে, তখন তারাও খুব সহজে তাকে তুলতে পারবে। যাই হোক বন্ধুরা, আমরা আছি বরিশালে। বরিশালের বরিশাল fishing জোনের উদ্যোগে চলছে মৎস্য শিকার প্রতিযোগিতা, টিকিট প্রতিযোগিতা। মামুন ভাই যদি বড় মাছ তুলতে পারে তাহলে অবশ্যই সে প্রাইজের আওতায় ঢুকে যাবে। দেখা যাক পারে কি না। এখনো তো হ্যাঁ মাছটা বাড়ছে, মাছটা বাড়ছে বন্ধুরা। এটা কাতল মাছ, একটা বিগ সাইজের কাতল মাছ। দেখা যাক কাতলটা এবার চলে আসবে নেটে। হ্যাঁ চলে আসছে, আর ভয় নেই, আর ভয় নেই, নেটে কিন্তু মাছ চলে আসছে। মামুন ভাই অবশেষে সাকসেস, দীর্ঘতম একটা সময় শেষে তারা সাকসেস। এই মাছ আসলে সবাইকে কাইল করে ফেলছে, একদম প্রিন্স ভাই টিমকে পুরা নাকানি চুবানি খাইয়ে দিয়েছে এই মাছ। বিগ সাইজের কাতল, যেহেতু আমাদের অ্যাকশন ক্যামেরা, আমরা এখন রিয়েল সাইজ আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তবে আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে নর্মাল ক্যামেরা দেখাবো পুরো মাছটা উপরে আসলে, কারণ এই মাছকে নিয়ে যাওয়া হবে এখন কমিটির কাছে। কমিটি মাপা মাপবে মাছটাকে, ওজন নির্ধারণ করবে, যেহেতু প্রাইজের খেলা।
ওখানে গিয়ে আমরা আপনাদেরকে নর্মাল সাইজটা দেখাবো নর্মাল ক্যামেরা, কারণ এখন আমরা অ্যাকশন ক্যামেরায় আছি। অ্যাকশন ক্যামেরা ছোট, অনেক বড় মাছকে অনেক ছোট দেখায়, যার কারণে এখন আপনারা রিয়েল সাইজটা বুঝতে পারবেন না। কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদেরকে নর্মাল ক্যামেরায় নিয়ে যাব। এই যে আমরা চলে আসছি নর্মাল ক্যামেরা। এবার দেখুন মাছের রিয়েল সাইজটা, আর এটা মাপা হবে, আপনাদেরকে মেপেই দেখাবো। সাত কেজি আটশো আশি গ্রাম হয়েছে এই মাছটা। আর বন্ধুরা, এই কাতল মাছটাই কিন্তু আহ কাতল মাছটার কারণে সেকেন্ড প্রাইজ জিতে নিয়েছে প্রিন্স ভাই প্রিন্স ভাই এবং মামুন ভাই টিম, প্রিন্স ভাই টিম, যেখানে অভিজ্ঞ মাছ শিকারী মামুন ভাই রয়েছে। তো ওই যে তারা মাছটাকে শো করছে, দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা কাতল, সাত কেজি আটশো আশি গ্রাম ওজন হয়েছে। সেকেন্ড হয়েছে এই মাছটা। বন্ধুরা, চার লক্ষ টাকা জিতে নিয়েছে এই কাতল মাছটি। অভিনন্দন প্রিন্স ভাই এবং মামুন ভাইকে, যারা এই কাতল মাছটির কারণে চার লক্ষ টাকা জিতে নিয়েছে।
বরিশালের প্রিন্স সাত কেজি আটশো আশি গ্রাম।
আমি।